নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনতিরিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনতিরিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবার, সূর্যোদয় পাঁচটা ষোলো, সূর্যাস্ত ছটা নয়, নবমী প্রাত পাঁচটা পঞ্চান্ন, অনুরা নক্ষত্র দিবা নটা দশ, ইন্দ্রযোগ দিবা দুটো আঠেরো, কৈলবকরণ প্রাত পাঁচটা পঞ্চান্ন গতে তৈতিলকরণ, সন্ধ্যা ছটা চার গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনতিরিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি, সিংহে অবস্থান করছে বক্রী বুধ আর শুক্র, আর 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 কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র বৃশ্চিকে অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে, আর আর এরপরে শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়, রাহু সিংহ রাশি অষ্টমে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ উনতিরিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিশেষভাবে শুভ দিন যাবে। তাদের রাশিতে শুক্র বুধের অবস্থান আজকের দিনে একাধিক সূত্র থেকে আয়ের যোগ তারা পাবে। আর্থিক দিক দিয়ে যথেষ্ট উপকৃত হবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধির শুভ সূচনা। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি হবে, আপনার আর্থিক জীবনে উন্নতি হবে, আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধির যোগ আছে। আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি লক্ষ্য করবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আকস্মিক আপনার শরীরে নানা ধরনের সমস্যা তৈরি হতে পারে, আকস্মিক আপনার শরীরে শারীরিক চাপ আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে সজাগ করব তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে একটা নতুনত্বের আভাস আপনি পেলেও কর্মক্ষেত্রে আপনার কিছুটা অস্থিরতা যেতেই পারে। তবে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের জন্য আপনার চিন্তার অ্যাক্সেস, পিতার শরীর ভালো যাবে না, পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়া সিংহ রাশি আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি, আপনার জীবনযাত্রাকে পরিবর্তন আনবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আর আপনার জীবনে নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা আছে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনে একটা বিরাট উন্নতি আনবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আপনার জীবনকে নতুনত্বের পথে নিয়ে যাবে। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনাকে সতর্ক করলাম। তবে সিংহ রাশি আপনার লটারি লাগার সুযোগ আজকের দিনে আছে। বিশেষ করে লক্ষ্মীনারায়ণ যোগ আপনার রাশিতেই তৈরি হয়েছে। এছাড়া কর্মস্থানে গুরুমঙ্গল যোগ আপনার জীবনে লটারি জেতার পথ সুগম করবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা six two eight nine five, six two eight nine five, six two eight nine five এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আছে, যা আপনাকে জীবনে একটা নতুন দিক চেনাবে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। আপনার বন্ধুবান্ধব অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এদের সাহায্যে উন্নতি হবে, মায়ের আশীর্বাদ পাবেন। তবে সিংহ রাশি সন্তানের দিক থেকে কিছুটা অস্থিরতা আসবে, সন্তানের উগ্র মেজাজ আপনাকে চিন্তায় রাখবে। সন্তান উন্নতি করবে তো বটে, কিন্তু তার স্বভাব আপনার মনের মধ্যে দুঃখ দিয়ে যাবে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি আপনার যে দিক দিয়ে কিছুটা চিন্তা আসতে পারে তা হচ্ছে এক বা একাধিক বিপদ আপদ বাধা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। শত্রুরা তুক তাক টোনা টোটকা করছে, সেদিক দিয়েও সাবধান। সিংহ রাশি আপনাকে আপনি আজকের দিনে বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় গণেশের উপাসনা করুন। গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আর গণপতি গণেশকে আপনি মোদক, লাড্ডু আর দুর্বা একুশটা দিতে ভুলবেন না। এছাড়াও বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি, দই চড়ান আর বাবার দুগ্ধাভিষেক করুন। সিংহ রাশি আজকের দিনে যে ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন, আপনার রাশি চতুর্থে চন্দ্রের অবস্থান, আপনার মায়ের কথা শুনে মেনে চললে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে আপনার সপ্তমের শনি পারিবারিক জীবনে কিছুটা অশান্তি আনতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, আর অষ্টমে রাহু শরীরে নানা সমস্যা আনতে পারে, এদিক দিয়েও আপনাকে বিশেষ বিশেষ সচেতন করলাম। আর এমন কোনো কাজ করবেন না যাতে অতিরিক্ত ব্যয় হয়। যে কোনো কাজ করার আগে সকলের সঙ্গে কথাবার্তা বলে সিদ্ধান্ত নিন। একগুঁয়ে স্বভাব ছাড়ুন, এতে আপনার ক্ষতি হবে, কোনো লাভ হবে না। রবি দ্বাদশে আছে, আপনার অসম্মান হতে পারে, মান সম্মান হানি হতে পারে, সেদিক দিয়ে সজাগ থাকুন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনত্রিশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।